বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ দেশীয় ট্র্যাডিশনাল লুকে খুবই চমৎকার মানের কাজ করা আছে, গোলাপ বুটিক্স। তো এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে পেয়ে যাবেন আপনারা। কাজের মানটা দেখেন মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর এবং একদম নিখুঁত প্রসেস, একদমই নিখুঁত প্রসেস। আর কালারটাও খুবই সুন্দর দেখতে। তো এটার মধ্যে হচ্ছে দশ থেকে বারোটা কালার হবে, আমি একে একে আপনাদেরকে সবগুলো দেখায় দিব। এটা হচ্ছে স্লিভসের অংশ, এখান থেকে হাতা দেওয়া আছে সাথে অ্যাড করে। আর এর সাথে হচ্ছে সালোয়ার এবং হচ্ছে ওড়না পেয়ে যাবেন। টোটাল ড্রেসটা হচ্ছে এমন। তো এগুলো কিন্তু হচ্ছে আপনার অরবিন্দ বা ক্যালিকো যে বয়েলগুলো আছে ওগুলো থেকে করা। আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে কিন্তু ছিটানো কাজ পেয়ে যাবেন। এটা ছিল মেহেদি কালার। আমি এটার মধ্যে যে কালারগুলো আছে বাকি কালারগুলো আপনাদেরকে এক একে দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে। ড্রেসের লুকটাই কিন্তু চেঞ্জ। এই ড্রেসটার আসলে ব্যতিক্রম একটা ড্রেস এটা, এই যে, ঠিক আছে। আর এখানে আমি আবারও বলছি আপনাদেরকে, অরবিন্দু তারপর হচ্ছে ক্যালিকো যে বলগুলো হয়ে থাকে ভালো মানের, খুবই ভালো মানের যে কটনগুলো আছে ওগুলো দিয়েই কিন্তু করা। এবং এখানে আরেকটা জিনিস দেখেন, টার্সেলগুলো মাশাআল্লাহ কত সুন্দর। এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতো দিয়ে টার্সেল করা, এক্সট্রা কোনো টার্সেল না, সম্পূর্ণ হাতে করা এই টার্সেলগুলো। এটা হচ্ছে মাল্টা কালার, এই যে। এবং প্রসেসগুলা, প্রতিটা প্রসেস দেখতে দারুণ, একদম হচ্ছে নিখুঁত প্রসেস। হাতে উঠানো কাজগুলো সম্পূর্ণ নিখুঁত প্রসেসে পেয়ে যাবেন এবং একটা রিজনেবল প্রাইসও অবশ্য পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস থাকবে ষোলোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। যারা অনলাইনে পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি সম্ভব হয় সবটা ভিজিট করে দেখে নিয়ে যাবেন, তাতে করে আপনাদের আরো বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে একদম রেডের সাথে রেড কন্ট্রাস্ট করে কাজ করা আছে। রেড ড্রেসের যে কালারটা আছে তার সাথে হচ্ছে সুতোর কালারটাও রেড। এই যে এটা খালি চোখে বেশ ভালো দেখাচ্ছে, ক্যামেরায় ওরকম হয়তো বা আসতেছে না। আর সাথে হচ্ছে ওড়না ছিটানো ওয়ার্ক করা পাচ্ছেন এবং ওড়নার এই যে চারপাশটা হচ্ছে কুশি কাটা, এই যে কুশি কাটা করে আপনার সেলাই করা আছে। তারপরে হচ্ছে এই আর একটা কালার, পার্পল কালার। এই যে প্রতিটা কালারই কিন্তু দেখতে দারুণ হবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন একদম ঘরে বসে থেকে। যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ কনফার্ম করতে হবে। এ হচ্ছে আরো একটা কালার, একদম নিখুঁত প্রসেস, দেশীয় ট্র্যাডিশনাল লুক রয়েছে ড্রেসগুলোতে, ব্যতিক্রমী কালেকশন এগুলো, একদম শৌখিন বুটিক্স যেগুলোকে বলে। তো এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়না। এই যে প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, ষোলোশো টাকা একদম ফিক্সড প্রাইস।
মাল্টি কালার সুতো দিয়ে গোলাপের কাজটা করা আছে, যার কারণে খুব সুন্দর ব্রাইট দিতেছে, খুব দারুণ লাগতেছে। এটার সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট থাকবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। সবগুলোর প্রাইস কিন্তু একই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর এ হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক কারো না পছন্দ, সবারই পছন্দের তালিকায় যে কোটা কালার থাকে তার মধ্যে একটা ব্ল্যাক থাকে। আর ব্ল্যাক এমন একটা কালার, এটা আসলে সৌন্দর্য বর্ধনে যে ব্যাপারটা আছে তার মধ্যে ব্ল্যাক অন্যতম। এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটা নিউ দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা হচ্ছে পেজ থেকে দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে প্রতিনিয়তই আমাদের দুই একটা করে বা দুই তিনটা করে হচ্ছে ভিডিও আপলোড হয়, নতুন নতুন কালেকশনের আপডেট দেওয়া হয়। আমাদের চ্যানেলটা ফলো রাখলে আপনারা সবসময় কালেকশনের আপডেটগুলো পেয়ে যাবেন। এবং বিশেষ করে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন এবং আমাদের সাথে কথা বলে প্রোডাক্ট পারচেস করে নেবেন। যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ, তারপর অনলাইন অফলাইন যে কোনোভাবে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। বিস্তারিত যে কোনো সংক্রান্ত বিষয়ে কথা বলতে আমাদের এই নাম্বারটা ইউজ করতে পারেন। এই যে এখানে নিচে থেকে প্রতিটার প্যানেলই খুব দারুণভাবে মেঘটা তোলা আছে। ফার্স্টে হচ্ছে ছোট ধাঁচটা শেষ হওয়ার পরেই এখানে কলকার ডিজাইনটা, তারপরে হচ্ছে বড় সড়ো জায়গা জুড়ে হচ্ছে আপনার এই প্যানেলটা করা আছে। বিস্কিট কালারের সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট, এই হবে ওড়নাটা। প্রাইস থাকবে ষোলোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইনে পারচেস করতে চান, ড্রেসের স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই যে, আর এগুলো সবগুলোরই কিন্তু কালারের গ্যারান্টি থাকবে, যেটা বলা হয়নি আমি আবার বলে দিচ্ছি, সবগুলোরই কিন্তু কালারের গ্যারান্টি থাকবে। যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। খুবই ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং এগুলো খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সব ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।